পশ্চিমবাংলার এই যে জমিগুলো, এগুলো তো তাদের পৈতৃক সম্পত্তি। এই পৈতৃক সম্পত্তির উপর অধিকার কার? নিজেদের। তারা বাইরে থেকে অনুপ্রবেশকারীদের এনে তাদেরকে জামাই আদরে বসে দিয়েছে। পাড়ার নাম হয়েছে জামাই পাড়া। পাড়ার নাগরিকদেরও আমি বলছি, আপনারাও কিন্তু একটু অ্যালার্ট থাকবেন, কারণ মহিলাদের নিরাপত্তার দায়িত্ব শুধু একলা পুরুষদের নয়, আপনাদের। mamata banerjee ভাইপো। তো এইগুলো না আমরা বাঙালিরা সব বুঝতে পারছিলাম। যে কুকুর বেশি ভোঁ ভোঁ করে তারা কামড়টা কম দেয়। তারা দেশের নির্বাচন কমিশনারকে পাতি মাস্তানদের মতো দেখে নেবো, এই করে নেবো, এই সমস্ত বলেছে। মুখ্যমন্ত্রীর আরেকটু সাবধানী হওয়া উচিত। তার প্রশ্রয়ের আশ্রয়ে যে গুন্ডারা রয়েছে, যে গুন্ডাকে উনি কন্ট্রোল করেন, তাদের একটু টাইট তো ওনাকেই দিতে হবে, উনি পুলিশ মন্ত্রী। তা এই গুন্ডারা, বিশেষ করে এক সম্প্রদায়ের গুন্ডারা, তারা কিন্তু গুন্ডাগিরি করেই যাচ্ছে, ভয়ঙ্কর গুন্ডাগিরি করছে। শুধু আমাদের আরজিকর নয় কিন্তু, আরজিকর, দুর্গাপুর, তার আগে আমাদের মাথাবাড়ি, মানে যা যা এই মুর্শিদাবাদের সবগুলো জায়গা, তার আগে বগটুই, সেখানে তো নারী এবং শিশুদেরও জ্বালিয়ে দেওয়া হয়েছিল। এই যে একটা পারসিস্টেন্ট একটা অত্যাচার চলছে, এর জন্য সম্পূর্ণ দায়ী আমাদের পুলিশ মন্ত্রী। তিনি যদি একটু নিজেকে সংযত করে যদি কথাবার্তা বলেন এবং উনি যে গুন্ডা কন্ট্রোল করেন সেই গুন্ডাগুলোকে এইভাবে যদি কন্ট্রোল করেন, তাহলে আমাদের নারী নিরাপত্তা নেই, একেবারেই নেই। এখন হোয়াইট কলার ক্রিমিনালরা, মানে হসপিটালে যারা হোয়াইট কলার ক্রিমিনাল রয়েছে, তারা তো এবার গুন্ডামি করছে, তারা ধর্ষণ করছে, তারা আবার বেঁচেও যাচ্ছে, তারা চুপ করে থাকছে। এগুলো ইমিডিয়েটলি পুলিশ মন্ত্রীকে সাবধানী না হলে আমাদের সমূহ বিপদ। এবং আশেপাশে পাড়ার নাগরিকদেরও আমি বলছি, আপনারাও কিন্তু একটু অ্যালার্ট থাকবেন, কারণ মহিলাদের নিরাপত্তার দায়িত্ব শুধু একলা পুরুষদের নয়, আপনাদের। কিছু একটা দেখলেই কিন্তু সাথে সাথে তাকে ধরে, আমি বলছি না তাকে পেটাবেন, কিন্তু তাদের ধরে অন্তত পুলিশে তো খবর দিতে হবে, নাকি আপনারা ছেড়ে দেবেন পুরোটাই? এসআইআর এর জন্য রুদালি টিম নিয়ে বসে গেছিলেন, না কান্না, তারপরে হো করে মাটিতে পুঁতে দেব, মাটি খুঁড়ে কি সব বলছিলেন না, হ্যাঁ, mamata banerjee ভাইপো। তো এইগুলো না আমরা বাঙালিরা সব বুঝতে পারছিলাম। একটা কথা আছে না যে যাহা গর্জে তাহা বর্ষে না। তো ওর ইংরেজি হচ্ছে the dog who barks seldom bites, মানে যে কুকুর বেশি ভোঁ ভোঁ করে তারা কামড়টা কম দেয়, ভোঁ ভোঁটাই করে। তো এখন এত গর্জানো হলো কিন্তু অত বর্ষানো হলো না, কারণ এসআইআরটা একটা গণতান্ত্রিক পদ্ধতি, সেটাকে তো মেনে নিতেই হবে। মানে এর আগে ভুয়ো তালিকাগুলো অনেক কাণ্ড হয়েছে, ভুয়ো তালিকারাই তারাই ভোট দিত। আজ তাদের জন্য রুদালি টিম নিয়ে ভুয়ো ভোটারদের দুঃখে বসে গেছিলেন আমাদের শাসক পক্ষ। আর কোনো কোনো দল তো গণতান্ত্রিক এদেশের সাংবিধানিক সংস্থার নির্বাচন কমিশনের 14 গোষ্ঠীর বাপান্ত করেছে। তো এইসব হয়েছে আর কি। এমনকি তারা দেশের নির্বাচন কমিশনারকে পাতি মাস্তানদের মতো দেখে নেবো, এই করে নেবো, এই সমস্ত বলেছে। তো এত হুমকি, এত কিছু, গণতন্ত্র আর সংবিধানকে তারা বলেছে খাতরে মে হ্যায়, সকাল সন্ধ্যে চিৎকার করেছে। এবং এসআইআর নিয়ে যেভাবে বিতর্ক, মিটিং, মিছিল, প্রতিবাদে দেশব্যাপী হট্টগোল শুরু হয়েছে, তাতে সাধারণ মানুষ থেকে ছাত্রছাত্রী থেকে গৃহবধূ থেকে শুরু করে সবাই একটা ভয়ঙ্কর কনফিউশনের মধ্যে আছে। আর আমাদের এখানে তো বোঝানো হয়েছিল যে এসআইআর করলে নাকি সবাইকে তাড়িয়ে দেওয়া হবে, কোথায় আটকে রাখা দেওয়া হবে, এই সমস্ত অনেক কিছু ভয় দেখিয়েছিল আমাদের মুখ্যমন্ত্রী। তো এইগুলো বন্ধ হয়ে এখন মুখ্যমন্ত্রীকে দেখা যাচ্ছে নিজেই এসআইআর ফর্ম নিচ্ছেন, কিন্তু ওনার তো নাটক করাটা একটা অভ্যেস। তাই উনি বলেছেন সবাই যখন নাটক করবে, সবাই যখন ফর্ম ফিল আপ করবেন তখন উনি ফর্ম ফিল আপ করবেন। কেন? মহাজন যেন গতস্য পান্থা, আপনি হচ্ছেন আমাদের আসল, আপনি ফর্মটা ফিল আপ করুন, আপনাকে দেখে আপনার লোকেরা ফর্ম ফিল আপ করবে, আমরাও ফর্ম ফিল আপ করবো। তার মানে কি আপনাদের এই সমস্ত শাস্ত্রজ্ঞান, এই সমস্ত কিছু সব বৃথা, মিথ্যে? আপনি জানেন না মহাজন যেন গতস্য পান্থা, আপনার পথেই আমরা হাঁটবো। তো এবার আপনার পথে হাঁটতে গিয়ে তো প্রচুর মারামারি হচ্ছে, এই দেখে নেবো, এই করে নেবো, বিএলওকে বেঁধে ফেলছে, বুঝতে পেরেছেন? তাদের গালাগাল করছে, তাদেরকে হুমকি দিচ্ছে, কি না হচ্ছে। আজকে পর্যন্ত আমরা খবর পাচ্ছি বিএলওদের তাদেরকে পার্টি অফিসের মধ্যে বেঁধে রেখে তাদেরকে বলেছে, এই তুমি আগে এই সমস্ত ডিলিট করো, তোমাদের এগুলো করতে দেবো না। বুঝতে পেরেছে যে মৃত ভোটার, ভুয়ো ভোটার, অনুপ্রবেশকারী ভোটার, এরাই কিন্তু এদেরকে ভোট দিয়ে জিতিয়েছে। সুতরাং এদের নামগুলো যদি একদম সরে যায় তাহলে তো Trinamool company is at a great loss. সেই জন্যই এটা হচ্ছে, আর কিছু বলার নেই তো। আসলে হচ্ছে প্রত্যেকের বাড়িতে বাড়িতে যেতে হবে। নাগরিকত্ব আইনে আছে যে তুমি আসলে এটার সাথে সিএটাও হচ্ছে, কারণ সিএ তো তোমরা নাগরিক কিনা, তোমরা যে নাগরিক সেই অধিকারটা তোমরা 10 দিনের মধ্যে বুঝে নাও। তোমাদের সামান্য কটা কথা প্রশ্ন করা হবে, ব্যাস। আমি তো বলছি সিএটা এর সাথে হয়ে যাওয়াটা মানে তোমরা যারা এসেছো তোমরা আমাদের শরণার্থী বাংলাদেশ থেকে, বা যারা এখানে আছেন অনেক দিন থেকে এবং আপনাদের ভয় দেখিয়ে দেওয়া হয়েছে। আমার এখানে একটা পাশে বস্তি আছে, একটা অনেক কটা বস্তি আছে আশেপাশে, তো তাদেরকে বলা হয়েছে যে তোরা একদম কোনো কিছু সই নিবি না, কিছু না, আমাদের পার্টি অফিসে চলে আসবি। আর এখানে কিন্তু তোদেরকে অনেকে আছে বাংলাদেশে, আমার কাছে আসে, বাংলাদেশ থেকে এসেছে, বহু বছর হয়ে গেল বাংলাদেশ থেকে এসেছে, বলে তোরা বাংলাদেশি তো, তোদেরকে তো আগে বার করে দেবে। বলে আমার ভয় কাটা, আমার রাত্রে ঘুম হচ্ছে না। ন্যাচারালি তাদেরকে যে ভয় দেখাচ্ছে, কারা ভয় দেখাচ্ছে? কাউন্সিলর তার দলে দলে তার নিজের অনুচরদের পাঠিয়ে দিয়েছে। এটা তো ঠিক হচ্ছে না। বৈধ যারা, তাদের উপর ভরসা করে তারা কিন্তু এত লম্বা লম্বা কথা বলেন, এত চুরি করতে পেরেছেন। ওদেরকে একটা দামাত পাড়া বলে, জামাই পাড়া, তাদেরকে যারা বাইরে থেকে এসেছে, এখানকার মেয়েদের সাথে মুসলমান হোক হিন্দু হোক, তাদের বিয়ে দিয়ে তাদের 3-4 লাখ টাকা দিয়ে তাদেরকে বলা হয়েছে তোরা এখানে থাক। কারণ এই পশ্চিমবাংলার এই যে জমিগুলো, এগুলো তো তাদের পৈতৃক সম্পত্তি। এই পৈতৃক সম্পত্তির উপর অধিকার কার? নিজেদের। তারা বাইরে থেকে অনুপ্রবেশকারীদের এনে তাদেরকে জামাই আদরে বসে দিয়েছে। পাড়ার নাম হয়েছে জামাই পাড়া, দামাত পাড়া। আমাদের এখানের মেয়েদের সাথে বিয়ে দিয়ে অনুপ্রবেশকারীরা, এবং কত বড় হয়ে গেল ফ্যামিলিটা, সবাই ভোট দেবে 18 বছরের পরে, 19 বছরের পরে, 21 বছরের পরে, তাই না? এবং তারা তো পালাবেই। তাদেরকে পয়সা দিয়েছে ওই 3-4 লাখ টাকা তো কবে গেছে জিনিসপত্র করতে, তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। আমাদের ছেলে মেয়েদের বৈধ চাকরিগুলো কেড়ে নিয়ে, যে কাজই হোক, রাজমিস্ত্রি হোক, বারবারে মানে ওই তোমার সেলুনের কাজ হোক, বা যে কাজই হোক না, রং করার কাজ হোক, যে কোনো কাজই হোক না কেন, তার মানে আমাদের এখানকার মুচি মেথর থেকে শুরু করে সব, মানে যে ছোটোখাটো কাজ যেগুলো করা যায়, এবং রাজমিস্ত্রি এবং ছোট ছোট কেরানির কাজ, সব তারা নিয়ে নেবে পয়সা। একদম তাদের শিক্ষা দীক্ষা নেই, মানে এডুকেশনাল কোয়ালিফিকেশন দেখাতেই পারা যায়নি। তো আমাদের ছেলেদের কাজ তো দিচ্ছে, ওই কাজগুলো তো খুব ইম্পর্টেন্ট। এবং পুরসভায় কত এরকম লোক আছে, কারা দিয়েছে? মেয়রকে জিজ্ঞেস করতে হবে এরা কারা। তারা পালিয়েছে, কারণ তারা দেখেছে মাথার উপর হাতটা সরে যাচ্ছে। সো সেই কারণেই নেই।